দু হাজার একুশ সালে ইউরোপের ক্লাব ফুটবলে হঠাৎ করেই UEFA সুপার লিগ আয়োজনের ভূত চাপে Real Madrid, Barcelona, Manchester City, Juventus সহ ইউরোপের বারোটি ক্লাবের। তবে UEFA, FIFA সহ ফুটবলার ও ক্লাব সমর্থকদের বিরোধিতার মুখে সেই পরিকল্পনা থেকে সরে আসে প্রায় সব ক্লাব। একাই লড়াই চালিয়ে যান এ আয়োজনের মূল পরিকল্পনাকারী রিয়াল সভাপতি Florentino Perez. আইনি লড়াই চালিয়ে যায় Real Madrid. অবশেষে তাদের পক্ষে রায় দিয়েছে মাদ্রিদের প্রাদেশিক আদালত। রায় নিজেদের পক্ষে যাওয়ায় স্প্যানিশ জায়ান্ট ক্লাবটি এখন এই প্রতিযোগিতা ভেস্তে দেওয়ার জন্য ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা উয়েফার কাছে উল্লেখযোগ্য ক্ষতিপূরণ চাইতে পারবে। এক বিবৃতিতে রিয়াল জানিয়েছে, মাদ্রিদের প্রাদেশিক আদালত UEFA, স্প্যানিশ ফুটবল ফেডারেশন এবং La Liga র আপিল খারিজ করে দিয়েছে। আদালত নিশ্চিত করেছে যে সুপার লিগ বন্ধ করতে গিয়ে ইউরোপীয় ইউনিয়নের মুক্ত প্রতিযোগিতা সংক্রান্ত নিয়ম লঙ্ঘন করা হয়েছে এবং অন্যায়ভাবে ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। Real Madrid তাদের অফিসিয়াল বিবৃতিতে এ রায়কে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উদযাপন করছে, যা দীর্ঘকালীন আইনি দ্বন্দ্বে তাদের অবস্থানকে বৈধতা দিয়েছে। ক্লাবটি জানিয়েছে, এই রায় ক্লাবের ক্ষতিপূরণের দাবি জানানোর পথ খুলে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে UEFA কর্মকর্তাদের সঙ্গে Real Madrid কয়েক দফা আলোচনা করে ইউরোপীয় ফুটবলের সংস্কার আনার জন্য। ক্লাবের দাবি, এই আলোচনার উদ্দেশ্য ছিল স্বচ্ছ শাসন, আর্থিক স্থিতিশীলতা, খেলোয়াড়দের স্বাস্থ্য সুরক্ষা এবং দর্শকদের বিনোদনের উন্নয়ন নিশ্চিত করা। অবশ্য এখন পর্যন্ত উয়েফার সঙ্গে কোনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছানো যায়নি বলে জানিয়েছে Real Madrid. তাই ক্ষতিপূরণের জন্য আইনি পথ অনুসরণ করবে মাদ্রিদিস্তারা। এদিকে রিয়ালের বিবৃতির পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে UEFA. আদালতের এই রায় সুপার লিগকে বৈধ ঘোষণা করে না বলে জানিয়েছে সংস্থাটি। পারভিন আক্তার, সময় সংবাদ।